স্ত্রী তো এমনই হওয়া উচিত যে কিনা স্বামীর দুঃখ কষ্টে পাশে থাকে। এই আপনারা ভিডিও স্ক্রিনে যে বোনটাকে দেখতেছেন, এই বোনটি তার স্বামীর জন্য তার একটা কিডনি তার স্বামীকে দিয়ে দিয়েছে। কারণ কি জানেন? তার স্বামী যেন তার এই দুনিয়াতে বেঁচে থাকতে পারেন সুন্দরভাবে। তার একটা কিডনি তার স্বামীকে দিয়ে দিয়েছেন। এরকম স্ত্রী থাকলে প্রতিটা সংসার অনেক সুখের হবে। এই বোনটির ইচ্ছা তার স্বামীকে সে সুস্থ করবে। আল্লাহ তুমি এই বোনটার মনের আশা পূরণ করে দাও, আমিন। এবং এই বোনটিকে এবং এই ভাইটাকে দুজনকে সুস্থ করে দাও, কারণ তুমি হচ্ছে রহমানুর রহিম, অসীম ক্ষমতার মালিক। তুমি চাইলে সব কিছু সম্ভব। আল্লাহ তুমি এই বোনটাকে এবং এই ভাইটাকে সুস্থ এবং ভালো রাখো। দেখেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা তো এমনই হওয়া উচিত। স্ত্রী তার স্বামীকে সুস্থ রাখতে গিয়ে বা সুস্থ করতে গিয়ে তার কিডনিটা দিয়ে দিয়েছে। এরকম স্ত্রী কিন্তু বর্তমান সময়ে খুব কমই দেখা যায়। এখন তো স্ত্রীরা একটু কোনো কিছু সমস্যা হলেই তারা কিন্তু বাবার বাড়িতে চলে যায়। এই বোনটি কিন্তু সে মহৎ একটা কাজ করেছে, যে কাজটা আমি আপনাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না। আপনারা একটু ভিডিওটি লক্ষ্য করুন এবং ভালো করে খেয়াল করুন। দেখুন, দুজনই কিন্তু খুবই অসুস্থ। সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ এবং ভালো করে দেন। আল্লাহ তুমি এই বোনটাকে এবং এই ভাইটাকে সুস্থ করে দিও, আমিন। যারা যারা ভিডিওটি দেখছেন সবাই এই বোনটার জন্য এবং এই ভাইটার জন্য দোয়া করবেন। বিশেষ করে এই বোনটার জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ বোনটা যে ত্যাগ করেছেন, ত্যাগ বলতে যে মহৎ একটা কাজ করেছেন, যেটার প্রশংসা আমি আমার ভাষায় প্রকাশ করে প্রকাশ করতে পারছি না, ভাষায় আপনাদেরকে বোঝাইতে পারছি না। আমার খুবই ভালো লাগছে এই কাজটি, খুবই ভালো লাগছে এই কাজটি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়েন ভাই। আমি সবসময় এরকম সুন্দর কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি যাতে আপনাদের ভালো লাগে, কারণ আপনারা সবসময় অনলাইনে অনেক ধরনের ভিডিও দেখেন। যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে এরকম কিছু ভিডিও দেওয়ার আমি চেষ্টা করি। দেখুন, সবাই কিন্তু এই বোনটার জন্য একটু দোয়া করবেন, এই ভাইটার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই বোনটাকে এবং এই ভাইটাকে খুব দ্রুত সুস্থ করে দেন। দেখুন, এই বোনটি কি সুন্দর একটি কাজ করলো। সে কি করছে, তার স্বামীকে সুস্থ করতে চায়। তার স্বামীর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে ভাই। এই বোনটির স্বামীর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। এই বোনটি কি করছে, তার নিজের কিডনি তার এই ভাইটাকে দিছে, যেন আল্লাহ তাআলা যেন তার স্বামীকে সুস্থ করেন, সে আশায় কিন্তু দিছেন। আল্লাহ তুমি এই বোনটার মনের আশা পূরণ করো এবং এই ভাইটাকে এবং এই বোনটাকে সুস্থ করো। আল্লাহ তুমি তাদের জীবনে অভাব অনটন থাকলে সেটা তুমি দূর করে দাও। তুমি হচ্ছে অসীম ক্ষমতার মালিক, পরম করুণাময়, তুমি চাইলেই সব কিছু সম্ভব। হে রহিম রহমান, তুমি চাইলে সব কিছু সম্ভব। যারা যারা আমার ফ্যান ফলোয়ার বা আমার ভিডিও দেখেন, সবাই সবাই এই ভাইটার জন্য এবং এই বোনটার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে ভালো এবং সুস্থ রাখেন এবং তাদের যে সমস্যা এটা যেন তাড়াতাড়ি দূর করে দেন। তাদের ভালোবাসা দেখে আমি অনেকটা খুশি হয়েছি, তাই আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাই সর্বোচ্চ শেয়ার দিবেন, যেন সবাই এই ভাইটার জন্য এবং বোনটার জন্য দোয়া করতে পারেন। আপনার একটা শেয়ারে হয়তোবা আপনার কিছু এমবি খরচ হবে, কিন্তু আপনাদের কাছে টাকা পয়সা বা কোনো কিছু চাই না। আমি সবাইকে বলবো এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই যেন তাদের জন্য দোয়া করতে পারেন। আল্লাহ তাআলা যেন তাদের মনের আশা এবং তাদের দুজনকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।